ক্রিকেট ভাষাতে আছে যে পারফরমেন্স করবে সেই আগে যাবে পারফরমেন্স যে করবে সেই যে বিরাট কোহলি যদি পরপর পাঁচটা জিরো করে তাকে নিয়ে কথা বলবে না যে রোহিত যদি পরপর তিনটা একশো করে তাকে নিয়েই কথা বলবে সো দিস ইজ দ্য সিস্টেম দিস ইজ দ্য পারফরমেন্স তো পারফরমেন্স যে করবে তারপরেই কথা বলবে যে ষোলো ঘন্টা গাড়িতে চড়ে সংগঠন তৈরি করবে আজকে মালদা কালকে দক্ষিণেশ্বর কালকে হুগলি কালকে শিলিগুড়ি যে করবে তা সেই হিরো হবে তাই না কাঁটি বাজি করেছে কেউ বলেছে কিনা কেউ কে করেছে কিনা হারানোর জন্য প্রুপ দিক প্রুপ দিতে হয় আমি খেলোয়াড় আমাকে আমি যদি বলি আমি ইডেন গার্ডেন্স ছাড়া খেলবো না আমি ইডেন গার্ডেন্সেই পারফরমেন্স করব আমি আর ওই যাদবপুরে গিয়ে পারফরমেন্স করতে পারবো তাহলে আমি কিসের প্লেয়ার হলাম আমি প্লেয়ার আমি সব জায়গায় পারফরমেন্স করব দ্যাট ইস দ্য সিস্টেম না সেটা তো সেন্ট্রাল ঠিক করবে সেন্ট্রাল ঠিক করবে সেন্ট্রাল কথা বলবে কাকে কোন জায়গা থেকে দেবে আজকে আমি ময়না থেকে জিতেছিলাম ঠিক আছে সেখানে বারোশো ষাট বোর্ডে জিতেছি এখন দশ হাজার লিট আছে এখন যেটা আমাকে বলে যেখানে টাফ সিট আছে সেখান থেকে তোমাকে দাঁড়াতে হবে জিতে আসতে আর আই এগ্রিমেন্ট দ্যাট আমি মানবো আমি তারপরে বলবো না হেরে যাওয়ার পর যে আমি হেরে গেলাম আমি দরকার তখন বলতে পারতাম যে আমি সিট নেবো না আমি সিট নেবো না আমি দাঁড়াবো না বল তখন কেন বললো না আপনি একটা রাজ্য সভাপতি ছিলেন আপনি সংগঠন সম্বন্ধে অকবল আছেন পুরো রাজ্যের প্রত্যেকটা বুথ আপনার হাতে তালুতে চেনা বর্ধমানে কে সংগঠন আছে না আছে আপনি ভালো মতো জানেন তো আপনি বলতে পারতেন যে আমি ওখানে দাঁড়াবো না আমার হারার সম্ভাবনা চান্স বেশি আছে সংগঠন বেড়ে যে কথা বলার লাভ তার আগেই বলে দেওয়া উচিত ছিল তখন ঠিক হতো দিলীপ ঘোষকে তো দিলীপ দাকে তো আগে তো খড়গপুর থেকেও এমএলএ হিসেবে দাঁড়ানো হয়েছিল টিকিট ঘোষণা হয়েছিল দু হাজার একুশ সালে উনি মানা করে দিয়েছিলেন যে আমি এমপি আছি আমি সংগঠন দেখবো আমি যেতাম সবাই এগ্রি করে দিয়েছিল এখনো যদি বলতেন উনি একজন আমাদের নম্বর ওয়ান রাজ্য নেতৃত্ব ঠিক আছে আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি হেরে যাওয়ার পর মিডিয়াতে মুক্ত লাগবে